আমি তাসলিমা হাসান, বরিশালে এক সম্ভ্রান্ত পরিবারে আমার জন্ম। পিতা সেকলউদ্দিন আকন, মাতা সুফিয়া আকন। আমি আমার পরিবার সহ কানাডার টরন্টোতে থাকি। এ পর্যন্ত আমার দুইটি গল্পের বই প্রকাশিত হয়েছে। একটি হয়েছে নিঃশব্দে নিশীথে, আরেকটি হলো আধার কন্যা। প্রস্ফুটিতা আমার আরেকটি গল্পের বই, সেটা শীঘ্রই প্রকাশিত হবে। অনেক কিশোরী বয়স থেকেই আমি লেখালেখির সঙ্গে যুক্ত। নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই স্বতন্ত্রভাবে, তাই আমি অনেক প্রতিকূলতার মধ্যেও লেখালেখি চালিয়ে গিয়েছি। নারীর বহুমুখী জীবন নিয়ে আমার ভাবনা এবং লেখা। সমাজের অবহেলিত নারীরাই প্রাধান্য পায় আমার গল্পে। তাদের দুঃখ দুর্দশা আমাকে অনুপ্রাণিত করে তাদের নিয়ে লিখতে। আমি এই প্রত্যেকটি নারীর মাঝেই আমাকে খুঁজে পাই। নীলামি জীবন এমনই এক অবহেলিত নারীর দুঃখ কষ্টের গল্প। বাড়িঘর, সম্পত্তি, আসবাবপত্র যখন নিলামে তোলে তখন যে যার মতো করে দাম করে নেয়। যে সবচেয়ে বেশি দাম বলে সে হয়ে যায় তার জিনিস। এই গল্পের সেলিনা ঠিক নিলামে ওঠা জিনিসেরই মতো। যে যত বেশি টাকা দেয় সেলিনা সেই রাতে তার ব্যবহৃত পণ্য হয়ে যায়। তাই আমার এই গল্পের নাম নীলামি জীবন। ব্যক্তিগত জীবনের সাথে তারা রাতের অন্ধকার জীবনের কোনো যোগাযোগ রাখতে চায় না। তাই রাতের অন্ধকারে সেলিনা হয়ে যায় শৈলী। এটি আসলে একজন পতিতার জীবন সংগ্রামের কাহিনী। অন্ধকার জীবনের এক পর্যায়ে এসে সে এক কঠিন নিয়তি ও বাস্তবতার মুখোমুখি হয়। জীবনের এক সন্ধিক্ষণে সেলিনার চূড়ান্ত এক মানসিক দ্বন্দ্ব নিয়ে আমার এই গল্পের মূল ভাবনা এগিয়েছে।